বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখো, দেশি আলুগুলোকে আমি দুভাগ করে করে ভেজে নিয়েছি, আর এখানে এক কিলো শংকর মাছ নিয়েছি রান্না করে। তো বন্ধুরা, এদিকে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে আমি শংকর মাছটা ভালো করে মেখে নিলাম। একটা গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম ঝালের জন্য। এখন একে একে মাছগুলো বসিয়ে দেব। মাছগুলো বসিয়ে দিলাম, মশলাটা একটু পরে দিচ্ছি। এই যে উল্টিয়ে দেব। আর বন্ধুরা, এই যে আলু রেখেছি, আলুগুলোও দিয়ে দেব। তো বন্ধুরা, আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি আলু আর মশলাটা একসঙ্গে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দেব। তো বন্ধুরা দেখো, শংকর মাছটা হয়ে এসছে। আরও পাঁচ থেকে ছ মিনিট রাখবো, তারপর আমি নামিয়ে দেব গরম মশলা দিয়ে। শংকর মাছ হয়ে গেছে। এখন আমি সানরাইজ গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো, তাহলে গন্ধটাও খুব ভালো লাগবে।
খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা কে কে শংকর মাছ ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে। আমার তো আলু দিয়ে কষা কষা খুবই ভালো লাগে। এখনই এক থাল ভাত খেয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম, হয়ে গেছে। শংকর মাছ রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।